নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আবহাওয়ার ক্ষণে ক্ষণে বদল, কখনো রৌদ্র কখনো বৃষ্টি। পুজোর আর মাত্র কয়েকটা দিন, এরই মাঝে বড় খবর দিল আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, আপাতত রাজ্যের বেশিরভাগ জেলায় হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। দেখতে দেখতে মহালয়া পেরিয়ে পুজো শুরু হয়ে গিয়েছে। এখন থেকেই অনেকে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছেন। এমতো অবস্থায় আবহাওয়ার মুড কেমন থাকবে সেটা জানতে মরিয়া কম বেশি প্রত্যেকে। রোদ ঝলমলে আকাশ নাকি ঝেঁপে বৃষ্টি, পুজোর সময় weather কেমন থাকবে? এবার আবহাওয়া দপ্তর থেকে এলো বিরাট বড় আপডেট। উত্তর বঙ্গোপসাগরে ইতিমধ্যেই একটি নিম্নচাপ তৈরি হয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে, ঘূর্ণবর্ত এবং অক্ষরেখার জোড়া ফলায় এই নিম্নচাপ তৈরি হয়েছে। বর্তমানে ওই ঘূর্ণবর্ত উত্তরবঙ্গ এবং উত্তর বাংলাদেশ সংলগ্ন এলাকায় রয়েছে। অন্যদিকে অক্ষরেখাটি আছে উত্তরপ্রদেশ থেকে উত্তর বাংলাদেশ অবধি। এই দুইয়ের কারণে উত্তর বঙ্গোপসাগর এবং বাংলাদেশ উপকূলে একটি নিম্নচাপ এলাকা তৈরি হয়েছে, যার প্রভাবে গতকাল থেকে বাংলা জুড়ে বর্ষণ হচ্ছে। পুজোর আগে শেষ সপ্তাহেও তা চলবে বলে জানাচ্ছে হাওয়া অফিস। আজ রবিবার আকাশ মূলত মেঘলা থাকবে বলে জানা গিয়েছে। রাজ্যের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি ও ভারী বর্ষণ হবে। উত্তরবঙ্গের দু একটি জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তবে পুজোর মধ্যে রাজ্যে দুর্যোগের প্রবল সম্ভাবনা আছে বলেই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস, নিম্নচাপের জেরে পুজো চলাকালীন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তবে পুজোর পর বিক্ষিপ্তভাবে দুই এক জায়গায় অল্প বিস্তর বৃষ্টি হলেও একটানা বৃষ্টির কিন্তু সম্ভাবনা নেই। তবে বাতাসে যেহেতু জলীয় বাষ্প থাকবে, সেই কারণেই বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি অনুভূত হবে। এদিকে আজ রবিবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের সকল জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ টানা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। হুগলি, 2 24 পরগনা, 2 বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ায় আজ বজ্রবিদ্যুৎ সহ বর্ষণ হতে পারে। শহর কলকাতায় আজ দিনভর বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এদিকে আজ রবিবার থেকে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে, আবহাওয়াও খানিকটা উন্নতি হবে। কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহ দুই এক পশলা বৃষ্টি হতে পারে। মালদহ এবং দুই দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা এবং বাংলাদেশের সমস্ত বিভাগেই চলবে নিম্নচাপের টানা বৃষ্টি। তো বন্ধুরা, আমরা দেখে নেব আজ 6ই সেপ্টেম্বর অর্থাৎ রবিবার আজ দিনভর পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কলকাতা সহ উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের কোন কোন জায়গায় বৃষ্টির তাণ্ডব লক্ষ্য করা যাবে, সেই সঙ্গে আগামী সোমবার, মঙ্গলবার, বুধবার এবং দুর্গাপুজোর প্রত্যেকটা দিন আবহাওয়া কেমন থাকবে সেই সংক্রান্ত কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওতে। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন, কোন জায়গা থেকে দেখছেন, কেমন আবহাওয়া পাচ্ছেন তা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তাহলে চলুন বন্ধুরা, আমরা সরাসরি চলে যাই উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আজ অর্থাৎ 6ই অক্টোবর আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা, পশ্চিমবঙ্গ সহ বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড এবং বাংলাদেশের কিন্তু বেশিরভাগ জায়গা, এদিকে উত্তর পূর্ব ভারতের অসম, মণিপুর, ইম্ফল, শিলচর, গুয়াহাটি, ত্রিপুরার এই সমস্ত জায়গায় কিন্তু টানা বর্ষণের কিন্তু আমরা পূর্বাভাস লক্ষ্য করতে পারছি।
তো বন্ধুরা, আমরা আজ যদি লক্ষ্য করি তাহলে এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এদিকে হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, দীঘা, মন্দারমণি বন্ধুরা, সেই সঙ্গে আমরা এদিকে দেখতে পাচ্ছি হোসেনগঞ্জ, হলদিয়া, এদিকে কসবা, জয়নগর, মাঝিপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, এদিকে বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে সবচেয়ে বেশি বৃষ্টিপাত আমরা এদিকে দেখতে পাচ্ছি খড়গপুর, কলকাতা, এদিকে আমরা দেখতে পাচ্ছি চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, এই সব জায়গাগুলোতে কিন্তু আজ রাতের দিকে মানে বেশি বৃষ্টি হওয়ার পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়ি, কালায়া, ধানবাদ, মিহিজাম এইসব অঞ্চলগুলিতে কিন্তু বিক্ষিপ্ত মাঝারি মানের বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, নলহাটি, বহরমপুর, বেলডাঙ্গা, ধুলিয়ান, মালদাহ এই সাইডগুলোতে বৃষ্টির দাপট কিছুটা কম লক্ষ্য করা যাচ্ছে। তবে বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে সঙ্গে কিন্তু বজায় থাকবে বজ্র বিদ্যুতের কিন্তু ঝলকানি। এদিকে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, কিষানগঞ্জ, এদিকে দুই দিনাজপুর, ইসলামপুর এই সাইডগুলো যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। এদিকে শিলিগুড়ি, দার্জিলিংয়ে বৃষ্টির দাপট কিছুটা লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া মোটামুটি কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে বৃষ্টির দাপট হালকা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আমরা যদি বাংলাদেশের দিকে একটু লক্ষ্য করি বন্ধুরা, বাংলাদেশের কলাপাড়া, খুলনা, বরিশাল, এদিকে দেখতে পাচ্ছি চিটাগং, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এই সাইডগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আইজল, মণিপুর, ইম্ফল, আসামের শিলচর, ত্রিপুরা, মিলুরি, দিমাপুর, হোজাই এই সমস্ত জায়গাগুলি যদি আমরা লক্ষ্য করি বন্ধুরা তাহলে দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে কিন্তু বেশ মাঝারি বা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের কিন্তু পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া যদি আমরা একটু বাংলাদেশের উপরের দিকে এগিয়ে যাই তাহলে বন্ধুরা আমরা এখানে দেখতে পাবো বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা এখানে লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের ঢাকা, রাজশাহী, যশোর, এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, মহাদেবপুর, বালুরঘাট, ফরিদপুর, ঢাকা, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, খুলনা, মঠবাড়িয়া, কলাপাড়া, শ্যামনগর এইসব জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা আমরা এবার সরাসরি দেখে নেব আগামীকাল অর্থাৎ 7ই অক্টোবর সোমবার আমরা যদি একটু লক্ষ্য করে দেখি সকালের দিকে কিন্তু বাংলাদেশের বেশ কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। বিশেষ করে বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা, মেহেরপুর, রাজশাহী, ময়মনসিংহ এইসব বিভাগগুলিতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে সকালের দিকে। তাছাড়া আমরা যদি একটু দেখি এদিকে কলকাতা, সেই সঙ্গে আমরা বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, বর্ধমান, খড়গপুর এইসব জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। এদিকে বন্ধুরা আমরা যদি 7ই অক্টোবর অর্থাৎ সোমবার লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি, দীঘা, মন্দারমণি, কোনতাই, হলদিবাড়ি, এদিকে হলদিয়া, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, বেহেলদা, বাদামপাহাড়, তুরুঙ্গা, এদিকে দেখতে পাচ্ছি বারবির, রাউরকেলা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি জামশেদপুর, বাঁকুড়া, মুড়ি, পুরুলিয়া, উখড়া, তালাইয়া, ধানবাদ। অর্থাৎ আগামীকাল আমরা দেখতে পাচ্ছি সমস্ত জায়গাতেই কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে কলকাতা, চন্দননগর, এদিকে দেখতে পাচ্ছি আরামবাগ, খড়গপুর, চাকুলিয়া, এদিকে বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, সাঁইথিয়া, মিহিজাম, ধানবাদ, গিরিত, দেওঘর, দুমকা, নলহাটি এই সমস্ত জায়গায় বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে।
এদিকে মালদাহ, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি পূর্ণিয়া, শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কিষানগঞ্জ, ইসলামপুর এই সাইডগুলিতে আমরা দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস। তবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং শিলিগুড়িতে বৃষ্টির দাপট কিন্তু কিছুটা বৃদ্ধি পাচ্ছে আগামীকাল। তাছাড়া আমরা যদি একটু বাংলাদেশের দিকে লক্ষ্য করি বন্ধুরা, তাহলে বাংলাদেশের জুড়ে কিন্তু বিক্ষিপ্ত বা মাঝারি বা ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে, সেই সঙ্গে কিন্তু বজ্রপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তবে আমরা যদি লক্ষ্য করি আগামীকাল সবচেয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি বরিশাল, কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি হবে। তাছাড়া এদিকে শিলাহাট, ময়মনসিংহ, কলাই, রংপুর, মেহেরপুর এই জায়গাগুলিতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উত্তর পূর্ব ভারতের গুয়াহাটি, শিলচর, মণিপুর, অসম, সেই সঙ্গে আমরা এখানে দেখতে পাচ্ছি ত্রিপুরা এই জায়গাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা এবার সরাসরি দেখে নেব আগামী 8ই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার আমরা যদি একটু লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি কিন্তু আবহাওয়ায় কিন্তু বিরাট বড় পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। টানা বৃষ্টির পূর্বাভাস কিন্তু আমরা দেখতে পাচ্ছি মঙ্গলবার জুড়ে। মঙ্গলবার আমরা যদি একটু দেখি এদিকে বন্ধুরা খড়গপুর, কলকাতা, ধানবাদ, দেওঘর, এদিকে আমরা দেখতে পাচ্ছি দুই দিনাজপুর, সেই সঙ্গে লক্ষ্য করে দেখতে পাচ্ছি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, তারপর আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, মুড়িহুড়া, রাঁচি এই সমস্ত জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু রাতের দিকে লক্ষ্য করে দেখি তাহলে দেখতে পাচ্ছি বন্ধুরা বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলকভাবে কিন্তু বৃদ্ধি পাচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আমরা এদিকে দেখতে পাচ্ছি বন্ধুরা খড়গপুর, কলকাতা, জামশেদপুর, সেই সঙ্গে আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি রানাঘাট, চাকদাহ, শান্তিপুর, কৃষ্ণনগর, এদিকে দেখতে পাচ্ছি বগুলা, চাপড়া, মুড়াগাছা, পাটুলি, দেবগ্রাম, কাটোয়া, কেতুগ্রাম, নানুর, লাভপুর, আহমেদপুর, এদিকে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সিউড়ি, সাঁইথিয়া, সেই সঙ্গে দেখতে পাচ্ছি মল্লারামপুর, মহেশপুর, এই জায়গাগুলি যদি লক্ষ্য করি দুর্গাপুর, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, মুড়ি, হুড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি বর্ধমান, আরামবাগ, চন্দননগর এই সমস্ত জায়গায় কিন্তু টানা বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে আগামী মঙ্গলবার। আবহাওয়া দপ্তরের তরফে কিন্তু ইতিমধ্যেই জানিয়েছে গোটা পুজোর মধ্যেই কিন্তু ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। তাছাড়া বাংলাদেশে যদি আমরা লক্ষ্য করি বাংলাদেশে বরিশাল, খুলনা, সেই সঙ্গে দেখতে পাচ্ছি কুমিল্লা, এদিকে মেহেরপুর, রাজশাহী, কলাপাড়া, চিটাগং, মহেশখালী, টেকনাফ এইসব জায়গাতে কিন্তু বৃষ্টির দাপট আমরা বেশি লক্ষ্য করতে পারছি। তাছাড়া বন্ধুরা আমরা যদি একটু 9ই অক্টোবর যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বেশ কিছু জায়গায় ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করে দেখি এদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি চন্দ্রকোনা, গোয়ালিয়র, এদিকে আমরা দেখতে পাচ্ছি বিষ্ণুপুর, কোতুলপুর, সেই সঙ্গে দেখতে পাচ্ছি আরামবাগ, বর্ধমান, পান্ডুয়া, শান্তিপুর, চাকদাহ, কৃষ্ণনগর, কাটোয়া, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, রঘুনাথপুর, হুড়া, বাঁকুড়া, এই বিষ্ণুপুর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। তাছাড়া কলকাতা, খড়গপুর, ঝাড়গ্রাম সাইডে বৃষ্টির দাপট মাঝারি মানে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে সিউড়ি, সাঁইথিয়া, দুমকা, রামপুরহাট, হাসনাদিয়া, গড্ডা, এদিকে দেখতে পাচ্ছি বাঙ্কা, এই সমস্ত জায়গায় কিন্তু দুই দিনাজপুর এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত বা হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস লক্ষ্য করা যাচ্ছে। এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারে ছিটেফোঁটা বৃষ্টির দাপট লক্ষ্য করা যাচ্ছে। তবে মেঘলা মেঘলা আবহাওয়া বজায় থাকবে এবং বাংলাদেশের ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, বরিশাল, চিটাগং, মহেশখালী, টেকনাফ এইসব অঞ্চলগুলিতে বন্ধুরা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বেশ কিছু জায়গায় কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
তাছাড়া বন্ধুরা, পুজোর মধ্যেই কিন্তু প্রত্যেকটি জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি চলবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তো এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।